Booking counter. আমরা আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা আছি লঙ্কাউইয়ের সেভেন ফলসে, সেভেন ওয়াটার ফলস। আমরা যাচ্ছি, সাথে আমার মেয়ে এবং আমার বাচ্চা বউ রয়েছে। বাচ্চাটাকে আমি ক্যারিয়ারে নিয়েছি, আমার সাথেই আছে। সিঁড়ি বেয়ে উঠছি, দুপাশে জঙ্গল, আর এপাশে আমি কাউন্ট করে যাচ্ছি। মেবি দশ মিনিট লাগবে। পাঁচশো পঞ্চাশ million year rock formation, the oldest in South East Asia. পাঁচশো পঞ্চাশ মিলিয়ন ইয়ার। হুম আমরা যাচ্ছি উপরের দিকে। বিশাল বিশাল গাছ। যেটা জানলাম এখানে যে রক ফরমেশন গুলো আছে সেটা পাঁচশো পঞ্চাশ মিলিয়ন বছর আগের, যেটা সাউথ ইস্ট এশিয়ার মধ্যে এখানেই আছে। আমরা ফলসে চলে এসেছি, অলমোস্ট নিয়ার। এখানে একটা ব্রিজ দেখা যাচ্ছে ওয়াটার ফলসের। ওই যে কেবল কারও আছে, ওই যে স্কাইয়ের কেবল কার গুলো আছে না, স্কাই ব্রিজের কেবল কার ওগুলা।
দূরে লঙ্কার সমুদ্র দেখা যাচ্ছে, বিচ। জানি না কেবল কারগুলো দেখতে পাচ্ছেন কিনা, ওই যে কেবল কার ওই প্রান্ত থেকে শুরু হয়ে এদিক দিয়ে পাহাড়ের উপরে যাচ্ছে এবং ঘুরছে। আর এই যে এখানে আমরা সেভেন ওয়েলস ফলসে আসছি। আহ এই যে দিয়ে পড়ছে, আর ওই দিক থেকে আসছে। এই আমরা একটা ঝুলন্ত ব্রিজ টাইপেরই ছোট, ওই দিক থেকে পানি আসতেছে। আহ ছোট বাচ্চা থাকায় আমরা ওই দিকে যাচ্ছি না, বাট এদিকে অনেকেই গোসল করছে। এই যে একজন নামের অপেক্ষায় আছে।
এই মুহূর্তে আমরা এই সেভেন ওয়েলস ওয়াটারফলস থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।